আসসালামু আলাইকুম। এত এত সব মাদারবোর্ড আমার সামনে, এগুলো শুধু ইন্টেলের। ইন্টেল বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সিনিয়র একটা সাপ্লায়ার। তো আসলে তাদের অনেক প্রোডাক্ট সেল হয়েছে বাংলাদেশে, বাট এখন এসে এএমডির দিকে ভালোবাসাটা বেড়ে গিয়েছে সবার, কারণ হলো যে প্রাইস কম। তবে ইন্টেল মাদারবোর্ডও কিন্তু অনেক সাশ্রয়ী দামে পাওয়া যাচ্ছে, প্রসেসরগুলোর দামও যথেষ্ট এখন সহনশীল। আমার মনে হয় এখন ইন্টেল বিল্ডের দিকেও আপনারা মনোনিবেশ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে মাদারবোর্ডগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজেটের মধ্যে সেরা ইন্টেলের, এটা নিয়ে কথা হবে। এই মাদারবোর্ডগুলো মোটামুটি বিশ বাইশ হাজার টাকার আশেপাশে অধিকাংশগুলো আছে, এর বেশি না। যাদের বাজেট এরকম থাকে মাদারবোর্ডের জন্য ইন্টেলের ভালো ভালো পিসি বিল্ড করবেন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই এক্সক্লুসিভ। আজকের এই ভিডিওতে মোটামুটি টেন জেনারেশন থেকে ফিফটিন জেনারেশন অথবা কোর আলট্রা সিরিজ যে প্রসেসর আমরা বলি সেই পর্যন্ত যে বাজেট মাদারবোর্ডগুলো আছে সেগুলো নিয়ে কথা হবে। আশা করি ইন্টেল লাভারদের জন্য এই ভিডিওটা খুবই কাজে দিবে। আচ্ছা, প্রথমত একবার আমরা লো গ্রেড থেকে শুরু করে দিই, সেটা হচ্ছে টেন জেনারেশন ইলেভেন জেনারেশন। তাদের জন্য একটা এখন বেসিক মাদারবোর্ড, গেমিং সেগমেন্টের মাদারবোর্ডগুলো খুবই কম পাওয়া যায়, সামনে হয়তো আরও পাওয়া যাবে না, কারণ ইন্টেল টেন জেনারেশন ম্যানুফ্যাকচারিংটা মোটামুটি বন্ধ করে দিচ্ছে। তো এটা থাকবে, এটা হচ্ছে এইচ পাঁচশো দশ এম কে ভি টু, মোটামুটি দুটি র্যামের স্লট আছে আর একটা এইচডিএমআই পোর্ট আছে। এটা নিতে পারেন, মোটামুটি বাজেটের মধ্যে খারাপ না, ভালোই মাদারবোর্ডটা। এটা নিতে চাইলে হয়তো নয় হাজার দুশো তিনশো টাকার আশেপাশে পাওয়া যায়। এর সিমিলার আরও আপনি মার্কেটে পাবেন, এমএসআই এর পাবেন, asus পাবেন, msi পাবেন। প্রাইসগুলো নয় হাজার সামথিং, একটু কম বেশি হতে পারে। তো আমার মনে হয় টেন জেন ইলেভেনের জন্য এর চাইতে এই মুহূর্তে আর বাজেট বেশি বাড়ানোর কোনো সুযোগ নাই বা দরকারও নাই, কারণ এখন আপনি আপডেট প্রসেসরগুলো যথেষ্ট সহনশীল হয়েছে, সেদিকে ঝুঁকতে পারেন। এরপরে আমরা যদি একটু বারো জেনারেশনে যাই, বারো জেনারেশনে এখানে দুটি ভ্যারিয়েন্ট আছে একটু বাজেট মাদারবোর্ডের মধ্যে। এখানে এইচ ছয়শো দশ এম এইচ ভি টু, এটা হচ্ছে ডিডিআর ফাইভ, আর একটা হচ্ছে এইচ ছয়শো দশ এম এইচ ভি থ্রি, এটা হচ্ছে ডিডিআর ফোর। তো এই মাদারবোর্ডগুলো নিতে পারেন বাজেটের মধ্যে, এগুলো ভালো। আপনি যদি ডিডিআর ফোরের এই মাদারবোর্ডটা নিতে চান, মোটামুটি আপনাকে খরচ করতে হবে হচ্ছে এই দশ হাজার দুশো টাকার আশেপাশে। আর যদি আপনি ডিডিআর ফাইভের মাদারবোর্ডটা নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে এখানে এগারো হাজার টাকার আশেপাশে। আমার মনে হয় বাজেটের মধ্যে এই দুটি মাদারবোর্ড কিন্তু অনেক ভালো হতে পারে। এরপরে আমরা আর একটু আপডেট চিপসেটে যদি যেতে চাই সেগুলোও যেতে পারি। তারপরেও এখানে আরও দুটি মাদারবোর্ড আছে, এর মধ্যে হচ্ছে এটা অ্যাজরকের এইচ ছয়শো দশ M H two M dot two, এটাও নিতে পারেন দশ হাজার টাকার মধ্যে। মোটামুটি দুটি এইচডিএমআই পোর্ট আছে, যেগুলো আসলে সিমিলার চিপসেট, শুধুমাত্র কিছু স্পেসিফিকেশনের কারণে প্রাইসগুলো একটু কম বেশি হয়। তো আপনার প্রয়োজন মোতাবেক এই মাদারবোর্ডগুলো চয়েস করবেন। আচ্ছা, এরপরে আমরা যদি একটু সাতশো ষাট সিরিজে যেতে চাই, কিছু বাজেট মাদারবোর্ড আছে এখানে। এটা হচ্ছে সাতশো ষাট এম ই, এটা একটা বাজেট মাদারবোর্ড। মোটামুটি ডিডিআর ফাইভ সাপোর্টের জন্য আপনি তেরো জেন এবং চোদ্দো জেন প্রসেসরের এই মাদারবোর্ডটা পছন্দ রেখে রাখতে পারেন। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে হচ্ছে এই তেরো হাজার তিন চারশো টাকার আশেপাশে, যেটা একটা বাজেটের মধ্যে রাইট হতে পারে।
এরপরে আর একটা মাদারবোর্ড এখানে আছে ডিডিআর ফোরের, এটা হচ্ছে বি সাতশো ষাট M D S three H A X. যারা চাচ্ছেন যে মোটামুটি আমার র্যামের স্লট লাগবে চারটা, একটা এইচডিএমআই পোর্ট লাগবে, অথবা ডিসপ্লে শেয়ারিংয়ের জন্য আরও দুটো ডিসপ্লে স্লট লাগতে পারে, টাইপ সি লাগবে, ওয়াইফাই লাগবে, এটা একটা তাদের জন্য খুবই আইডিয়াল চয়েস। তেরো জেন চোদ্দো জেনের জন্য খুবই ভালো হবে এই মাদারবোর্ডটা। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে সতেরো হাজার টাকার আশেপাশে। আমার মনে হয় যে ওয়াইফাই সহ ডিডিআর ফোরে এই মাদারবোর্ডটা কিন্তু বাজেটের মধ্যে এই মুহূর্তে অনেক ভালো হতে পারে। এরপর আরেকটা মাদারবোর্ড এখানে আছে, এটা হচ্ছে অ্যাসুসের প্রাইম সাতশো ষাট এম কে ডি ফোর, এটাও নিতে পারেন। মোটামুটি ফিচারগুলো বেশ ভালো, D D R five D D R four supported. এটা নিতে চাইলে হয়তো আপনাকে তেরো হাজার আটশো চোদ্দো হাজার টাকার আশপাশে খরচ করতে হবে। অ্যাসুস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির কথা বলে, তারপরেও আসলে তাদের প্রাইসগুলো কিন্তু একটু বেশি মনে হয়, আর একটু তাদের প্রাইসগুলো কমানো উচিত। এই মাদারবোর্ডে কিছু আট জিবি সিঙ্ক করার জন্য যে ফিচারগুলো দরকার সেগুলো এটাতে আছে, মোটামুটি বাজেটের মধ্যে নিতে পারেন। তো এরপরে সাতশো ছয়শো দশের এমএসআই, এটা আমি শুরুতে বলেছিলাম যে এগুলো সিমিলার বাজেট, গিগাবাইটের পাশাপাশি বলেছিলাম এগুলো নেওয়া যায়। ডিডিআর ফোর এবং ডিডিআর ফাইভ দুটি ভ্যারিয়েন্টে এগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে। নয় হাজার আটশো দশ হাজার থেকে এগারো হাজার টাকার আশেপাশে ডিডিআর ফোর এবং ডিডিআর ফাইভ পাওয়া যাবে। তো এরপর একটা একটু হাই কোয়ালিটির, যারা আসলে ফোরটিন জেনারেশন দিয়ে পিসি বিল্ড করবেন, চাচ্ছেন একটা ভালো মানের মাদারবোর্ড, চারটা র্যামের স্লট লাগবে, ডাবল এনভিএম এর স্লট লাগবে, ইউএসবি পোর্টগুলো ভালো হতে হবে, গিগাবিট ল্যান পোর্ট থাকতে হবে, তাদের জন্য এই মাদারবোর্ডটা খুবই সেরা হতে পারে। সেই সাথে এই মাদারবোর্ডে ওয়াইফাই সিক্স বিল্ট ইন আছে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রিও বিল্ট ইন আছে, আর র্যামের স্লট আছে দুটি। মোটামুটি এই মাদারবোর্ডটা নিতে চাইলে আপনাকে উনিশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে। একটা অথেন্টিক মাদারবোর্ড বাজেটের মধ্যে সেরা নিতে পারেন, আমার মনে হয় এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। আর একটা গেমিং মাদারবোর্ড আছে এখানে, এটা হচ্ছে গিগাবাইটের বি সাতশো ষাট M gaming X D D R four একটা মাদারবোর্ড, এটাও নিতে পারেন। মোটামুটি এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট আছে, জেন থ্রি এনভিএমই আছে দুটি স্লট, আর এটা বাজেটের মধ্যে ভালো। এটা হয়তো আপনি বিশ হাজার সামথিং এর আশেপাশে পেয়ে যাবেন, অথেন্টিক, তিন বছর ওয়ারেন্টি আছে। তো এগুলোই সর্বশেষ। আরেকটা মাদারবোর্ড এখানে আছে, এটা হচ্ছে গিগাবাইটের বি আটশো ষাট এম গেমিং ওয়াইফাই সিক্স, এটা একটা ফোরটিন জেন ফিফটিন জেনারেশন অথবা যাকে আমরা বলি core ultra series processor, সেটার জন্য একটা খুব আইডিয়াল চয়েস। এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট আছে, এটাকে মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। দুটি এনভিএম এর স্লট আছে। এখন সামনে যে মাদারবোর্ডগুলো আসতেছে সবাই মোটামুটি দুটি করে এনভিএম স্লট দিচ্ছে, কারণ সাটার যুগ আসলে শেষের দিকে, এখন সকলেই চান যে হাই স্পিড এক্সপিরিয়েন্স করার জন্য, সো তাদেরকে বাধ্য হয়ে আসলে দিতে হয় এগুলো। এটা নিতে পারেন, এটা বেশ বাজেটলি একুশ হাজার সামথিং। প্রাইসগুলো একটু ভুল হতে পারে, আপনার অনলাইনে মডেলটা দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমি জাস্ট আইডিয়া দিয়ে দিলাম যে কি কি মাদারবোর্ড নেওয়া যেতে পারে। তো বন্ধুরা এগুলোই ছিল আজকের মোটামুটি ইন্টেলের কালেকশন টেন থেকে ফিফটিন জেনারেশন পর্যন্ত।
এই ধরনের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারেন রংপুরে অথবা ঢাকায় কম্পিউটার ভিশন থেকে আসতে পারেন সরাসরি অথবা নিতে পারেন অনলাইনে। সকলে ভালো থাকবেন, নতুন কোন ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।